আজকে আপনাদের সাথে পরিচয় করাবো প্রাচীন সময় থেকে নিয়ে আজ পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় বড় প্রাণীদের সাথে, যেগুলো সম্পর্কে হয়তো আপনারা মুভি অথবা টিভি সিরিজে দেখেছেন অথবা বইয়ে পড়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আয়োজন। প্যারাসেরাথেরিয়াম। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীদের তালিকা আমরা হাতিকে তালিকাভুক্ত করিনি, কেননা সামনে যে প্রাণীদের কথা আসছে তাদের উচ্চতা এবং দৈর্ঘ্য হাতির থেকে অনেক বড়। এ প্রাণীকে পৃথিবীর সবচেয়ে বড় মেমাথের স্বীকৃতি দেওয়া হয়েছে। এ প্রাণী যখন দাঁড়িয়ে হাঁটাহাঁটি করত তখন তাদের উচ্চতা প্রায় সাত ফিটের মতো হতো, যা প্রাপ্তবয়স্ক একটি জিরাফ থেকেও অনেক উঁচু। এই প্রাণীর ওজন প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টন ওজনের হতো। তবে এই প্রাণী মাংসাশী হওয়ার বদলে তৃণভোজী ছিল এবং তারা গাছের লতাপাতা খেয়ে জীবিত থাকত। তবে তখনকার সময় যদি মানুষ জীবিত থাকত তাহলে হয়তো তাদের এমন উচ্চতা এবং ওজনদার হবার কারণে মানুষের জন্য তা হয়তো অনেক বিপদের কারণ হতো। এই প্রাণী অনেক আগেই পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। তবে গত কয়েক দশক ধরে জাপান, চায়না, আফ্রিকার মতো দেশে প্রাণীর দেহাবশেষ খুঁজে পাওয়া গিয়েছে, যা জাদুঘরে মানুষদেরকে দেখানোর জন্য সাজিয়ে রাখা হয়েছে। টাইটানোবোয়া। বর্তমান সময়ের পৃথিবীতে পাইথন এবং অ্যানাকোন্ডাকে পৃথিবীর সবচেয়ে বড় সাপের তকমা দেওয়া হয়েছে। আর প্রযুক্তির এমন উৎকর্ষতার কারণে আমরা টিভিতে অনেক বড় বড় পাইথন এবং অ্যানাকোন্ডা সাপ দেখতে পেয়েছি, যেখানে তাদের দৈহিক গড়ন এবং উচ্চতা এতটাই বিরাট ছিল যে যা দেখে সাধারণ মানুষের কলিজা সংকুচিত হয়ে গিয়েছিল। তবে যদি আলোচনা করতে হয় টাইটানোবোয়া সম্পর্কে, তাহলে পাইথন এবং অ্যানাকোন্ডা এই সাপের সামনে কিছুই নয়। এরা লম্বায় বিয়াল্লিশ ফিট এবং ওজনের বারোশো কিলোগ্রামের মতো হতো। মনে করা হয় যে আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে সাউথ আমেরিকার জঙ্গলে এই সাপ বসবাস করত। এই প্রাণীটি সম্পূর্ণভাবে বিষমুক্ত ছিল এবং তারা তাদের শরীর দিয়ে পেঁচিয়ে বড় বড় প্রাণীকে মেরে ফেলতে সক্ষম ছিল। হয়তো তার উদাহরণ আপনারা অ্যানাকোন্ডা মুভিতে অনেক ভালোভাবে দেখেছেন। সর্বপ্রথম এই সাপের কঙ্কাল কলম্বিয়ার একটি কয়লার কারখানাতে পাওয়া গিয়েছিল। এটাই ছিল একমাত্র সাপ যেটা বিশাল বড় বড় ডাইনোসরকে মারতেও সক্ষম ছিল। স্পাইনোসরাস। এই প্রাণীটির নাম সাধারণত তার পিঠে বেরিয়ে থাকা স্পাইনাল বোনের কারণে হয়েছে। বন্ধুরা, এই ডাইনোসরকে তো আপনারা হলিউডের অনেক মুভিতে দেখেছেন।
ডাইনোসরগুলো পৃথিবীর সবচেয়ে বড় বড় মাংসাশী প্রাণীদের একটি ছিল। এই প্রাণীগুলো উচ্চতায় ষাট ফিটের মতো লম্বা হতো আর এর ওজন প্রায় সাত হাজার পাঁচশো কিলোগ্রামের মতো ছিল। এত বড় শরীর হওয়া সত্ত্বেও এই প্রাণীটি শুধুমাত্র ছোট ছোট প্রাণীদেরকেই শিকার করত। এই ডাইনোসরের অবশেষ নর্থ আফ্রিকার জঙ্গলে পাওয়া গিয়েছে। এতে করে বিজ্ঞানীরা ধারণা করেছে যে এই প্রাণীদের চলাচল এই সকল অঞ্চলে বেশি ছিল। এই প্রাণীগুলো আজ থেকে প্রায় বারো কোটি বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছে। ক্রনোসরাস। এই প্রাণীটি আজ থেকে প্রায় পনেরো কোটি বছর আগে পৃথিবীর বুকে বিচরণ করত। মনে করা হয় যে এই প্রাণীটি তার সময় সমগ্র সমুদ্রের মাঝে রাজত্ব করে বেড়াত। এই প্রাণীগুলো মাংসাশী ছিল, যার কারণে এই প্রাণীটি তার সামনে আসা সমস্ত প্রাণীদেরকে অতি সহজেই শিকার করে খেয়ে ফেলত। কিছুদিন পূর্বে বিজ্ঞানীরা এই প্রাণীর একটি দাঁত খুঁজে পায়, যার সাইজ প্রায় বিশ সেন্টিমিটারের মতো ছিল। বিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী এই প্রাণীটি লম্বায় প্রায় চল্লিশ ফিট এবং ওজন প্রায় বারো হাজার কোটির মতো ছিল। সারকোসুকাস। এই প্রাণীটিকে পৃথিবীর সবচেয়ে বড় কুমিরের তকমা দেওয়া হয়েছে। এদের চোয়াল এতটাই মজবুত ছিল যে তারা সমুদ্রের সবকিছুকেই নিজের শিকারে পরিণত করত। এরা লম্বায় চল্লিশ ফিট এবং ওজনে নয় হাজার কিলোর মতো ছিল। বিজ্ঞানীদের ভাষ্যমতে এই প্রাণীটি আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছে। এই প্রাণীটির ব্যাপারে বিজ্ঞানীরা উনিশশো পঞ্চাশ সালে জানতে পারে। সে সময় বিজ্ঞানীরা মরুভূমির ওপরে প্রাণীর কঙ্কাল আবিষ্কার করে। এই প্রাণীটির মুখে একশো ত্রিশটির মতো দাঁত ছিল, যার মাধ্যমে সে অনেক ছোট এবং মিডিয়াম সাইজের ডাইনোসরদেরকে অতি সহজে শিকার করতে পারত। হোয়েল শার্ক। যখন সবচেয়ে বড় প্রাণীদের ব্যাপারে আলোচনা করা হয় তখন এই লিস্টে হোয়েল শার্কের নাম অবশ্যই আসে। এই মাছকে দুনিয়ার সবচেয়ে বড় মাছ হিসেবে মনে করা হয়। এই মাছগুলো পানিতে অনেক দিন স্থিরভাবে চলাফেরা করে। এর অন্যতম কারণ হচ্ছে এই মাছের ওজন অত্যাধিক মাত্রায় বেশি হয়ে থাকে। এই মাছের ওজন প্রায় আঠারো হাজার কেজির মতো হয়ে থাকে আর এরা লম্বায় প্রায় পঁয়তাল্লিশ ফুটের মতো হয়ে থাকে। আর এরা একশো পঞ্চাশ থেকে দুইশো বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। এদের নামের পাশে শার্ক থাকার কারণে হয়তো আপনারা মনে করছেন যে এই মাছ অনেক মারাত্মক হবে, তবে আপনাদেরকে বলে দিই যে এই মাছ মানুষের জন্য মোটেও বিপজ্জনক নয়। আর এই সকল মাছ আছে আমাদের সমুদ্রের নিচের গাছপালা খেয়ে জীবিত থাকে। লিটসিথিস। আজকের পৃথিবীতে যদিও হোয়েল শার্ক সবচাইতে বড় মাছের অন্তর্ভুক্ত, তবে যদি আমরা আজ থেকে কয়েক কোটি বছর পেছনে যাই তাহলে আমরা এত এত বড় বড় মাছ দেখতে পারব যাদের সামনে হোয়েল শার্কও কিছুই নয়।
এই মাছ সর্বপ্রথম আঠারোশো ছেচল্লিশ সালে আবিষ্কার করা হয়। যখন বিজ্ঞানীরা এই মাছের কঙ্কাল পায় তখন তারা ধারণা করে যে এরা লম্বায় প্রায় ষাট ফুটের মতো ছিল। কিন্তু এর কয়েক বছর পরে এই মাছের আরও একটি কঙ্কাল পাওয়া যায়। তখন বিজ্ঞানীরা ধারণা করে যে এই মাছ লম্বায় দুইশো ফিটের মতো ছিল আর যার ওজন প্রায় পঁয়তাল্লিশ হাজার কেজির মতো ছিল। এই মাছ সাধারণত সমুদ্রের নিচের গাছপালা খেয়ে নিজের জীবন যাপন করত। বিজ্ঞানীরা এই মাছের কঙ্কাল ইংল্যান্ড, জাপান এবং চীনের সমুদ্র তটে পেয়েছে। আর এই মাছটি আজ থেকে প্রায় ষোলো কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আর্জেন্টিনোসরাস। এই ডাইনোসরগুলো লম্বায় পৃথিবীর তখনকার সময়ে সবচেয়ে বড় ডাইনোসরগুলোর মধ্যে একটি ছিল। লম্বায় বাইশ ফিটের মতো ছিল এবং ওজনে এক লক্ষ কিলোগ্রামের মতো ছিল। ডিম থেকে বের হবার এক বছরের মাথায় এদের ওজন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার কিলোগ্রামের মতো হয়ে যেত। এই ডাইনোসরগুলো তৃণভোজী ছিল এবং গাছের লতাপাতা খেয়ে নিজের জীবন ধারণ করত। মেগালোডন। বন্ধুরা, এই মাছের সম্পর্কে আপনারা হয়তো ভালোভাবে জেনে থাকবেন, কেননা দুই হাজার উনিশ সালে এর ওপরে একটি মুভি নির্মাণ হয়েছিল। এ মাছকে পৃথিবীর সবচেয়ে বড় শার্ক মাছের অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। এ মাছগুলো তাদের লম্বা লম্বা ধারালো দাঁত এবং বিশাল মুখের কারণে অনেক বিপজ্জনক ছিল। তাদের দাঁত এতটাই মজবুত এবং ধারণা ছিল যে তারা চাইলে যে কোনো শক্ত ধাতব বস্তুকে মুহূর্তেই চিড়ে চ্যাপ্টা করে ফেলতে সক্ষম ছিল। এরা লম্বায় ষাট ফিট এবং ওজনের সত্তর হাজার কেজির মতো ছিল। এই মাছের খাবার তালিকায় তিমি, হাঙ্গর, এমনকি ডলফিন মাছ পর্যন্ত সামিল ছিল। যদিও এই মাছ আজ থেকে প্রায় এক কোটি বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল, তবে এখনও কিছু বিজ্ঞানী মনে করে যে বর্তমান সময় সমুদ্রের অতল গভীরে এই মাছ আজও সচল রয়েছে।